হ্যালো ফ্রেন্ডস, হাই সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আমার ছোট্ট বাগানে কত ফুল ফুটেছে। দেখো, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ছোট্ট একটা বাগান, তার মধ্যে কত ফুল দেখছো, এত ভালো লাগছে কি বলবো, শুধু ফুলই ফুল। সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু আমার হাজব্যান্ডের, সম্পূর্ণ পরিশ্রমটা ওই করে। পরিশ্রম করে যদি এরকম ফল পাওয়া যায় তো সবাই পরিশ্রম করতে রাজি আছে, তাই না? তো এত ভালো লাগছে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত সুন্দর আমার বাগানে ফুল ফুটেছে, সেটা শেয়ার না করলে হয়? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। একদম ট্যাঙ্কির উপরে যে গাছটা রাখা রয়েছে, ওপর থেকে ভিডিওটা করলে বেশি ভালো হতো, বাট সেটা সম্ভব না, আমি তো করতে পারবো না। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে আমার এই ছোট্ট বাগানটা। মানে মানে আলোতে একদম সব ঝলমল করছে, তাই না? সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে। চলো টাটা।